চলে আসলাম বাইরে কফি খাওয়ার জন্য, একটু বাজারও করবো সাথে। আজকের ওয়েদারটা একদমই বাজে, গাদলা গাদলা একটা ওয়েদার, বৃষ্টি বাদল গত 2 দিন যাবত। তো মেয়েটাকে আর ছেলেটাকে বাসায় রেখে আসছি, ছোটটাকে আমার সাথে করে নিয়ে আসছি। অবশ্যই ওর আব্বু আসছে দেখি। তো যাচ্ছি আর ওকে বুঝাইতেছি, ও প্রতিদিন এই একটা কাজ করে, সেটা হলো গিয়ে ওই যে যেখানে আমি কফি খাই ওইখানে একটা প্লাস্টিক টাইপের একটা বল পাওয়া যায়, বলটার দাম 2 ইউরো, বাংলাদেশের টাকা প্রায় ধরেন যাই হোক ওইটা বড় কথা না, হ্যাঁ মানে ওইটার ভিতরে কোনো কিছুই নেই, একদম নাথিং। হ্যাঁ তো আজকে বলতেছি তুমি ওইটা নিবা না, ওটা যাওয়ার আগেই বলতেছি এটা ধরবা না। গতকালকেও 4 ইউরো দিয়ে ওইটা নিয়ে গেছি দুইজনের জন্য দুইটা। চলো
Allora, come hai visto il discorso?
খাবো।
Allora,
Dimmi.
io
Albicocca.
তুমি কোনটা খেতে?
পেস্তা বাদামের এটা খাবো। Questa?
Sì.
Sì. Ok, vai pure.
E solito faccio.
যে ভিড় আজকে, বসার জন্য জায়গা পাইনি সামনে সোজা। চলো।
Scusate ragazzi, proviamo a passare.
দেখি দেখি, ওকে।
Scusa amore?
হ্যাঁ sì.
হ্যাঁ হ্যাঁ
Ok, ci passo, grazie.
Io কাম তো করতে। Grazie.
69 euro.
Come here, come here.
জুতাটার দাম 70 ইউরো, বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে 8-9 হাজার টাকা। দেখি কোনটা দাম কত?
এটা
ও বাবা 79 দিয়ে জুতাটা লইয়া নিতাম। নিজের বেলা কইলা যে আমি আহারে।
Adidas, Adidas.
কত সুন্দর উঁচার ভিতরে। আমার উঁচা জুতা ছাড়া ভাল লাগে না এখন আর। এটার দাম কত? 30% অফার। আমাদের দেশে রসমালাইয়ের মতন এই দেশে চিজগুলো পানির ভিতরে ডুবিয়ে রাখছে। প্রথমে বাঙালি আমরা দেখলে ভাববো যে এগুলো রসমালাইয়ের ডিব্বা, বুঝছেন? সাদা ওই ডিমটা নাই, দেখো না ভিতরে গিয়ে ওই ডিমটার জন্য না এখানে আইছি। আরো আমি কিনি তো তোমার আগামীকালকে আইবা।
তাহলে আর কি কোনাতে এলাম, চলো কোনাতে পানি দিকে নিতে যাই, কার্ড লয়ে যাই 40 টাকা।
আচ্ছা চলো, আচ্ছা চলো, কাম আসো, চলো। নিলাম না, যে ডিমটা নিতে আসলাম ডিমটা নাই। আসো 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 সাদিক আসো, চলো। আমার জন্য তো মাথার হেয়ার মাস্ক নিয়ে নিলাম। চুলটা অনেক রাফ আর চুলটা অনেক পাতলা, এটা একটা নিলাম, প্যান্টিনের একটা নিলাম, আর এই শ্যাম্পুটা নিলাম। চলো হাজব্যান্ড আসছে, মোবাইলের জন্য কি করতে। জামাইরে করলাম ব্যাগটা কিনে দেওয়ার লেগে, জামাই করলো যে ব্যাগটা নাকি তার কাছে সুন্দর লাগে না, থাক নিলাম না। আসছিলাম একটু জুতা দেখার জন্য। চলো চলেন স্যার, চলো। আমি একটু বাজার করতে চলে আসলাম। কিউ ফল এটা নিলাম, এটি সবচেয়ে বড় বড়, 1 কিলো থেকে একটু বেশি আসছে, নিয়ে নিলাম নিজের জন্য। আর হলো গিয়ে ও তারপরে সকালবেলা আমি একটা জুস বানাই, আমার হাজব্যান্ডের দিই এবং আমি নিজেও খাই।
কেন
অ্যাপেল দিই একটা, বিটরুট দিই, গাজর দিই দুইটা দিয়ে তারপর একটা জুস বানাই, খেতে খুব ভালো লাগে। আর শরীরের জন্য তো অবশ্যই ভালো। বাট আমার বিট রুলটা না শেষ হয়ে গেছে, তো ওইটা খুঁজতেছি আছে কিনা। টমেটো বাবা কত প্রকার টমেটো এখানে না, ওই সবটাই গেলে পাওয়া যায়, ওনাতে সবসময় সবকিছু আসলে পাওয়া যায় না।
এখন মেয়ের জন্য কলা নিব। ফলের ভিতরে সবচেয়ে সহজে আমার মেয়ে কলাটা খেয়ে ফেলে।
1,99 euro. Queste sono buone. Ah, questi costano di più, questi 1,99.
23 টাকা।
অ্যাভোকাডোর অন্য সময় অফার থাকে, আজকে দেখি না অফার নাই। এই আমগুলো মজা না, প্রাইস কম হইলো আবার বেশি হইলো, বাট এটা মজা না। এইটা ছোট কমলাটা একটা নিয়ে নাও, এই যে এইটা, এটা মনে হয় অফার দিছে, দেখো তো 1 টাকা 99। নিয়ে নাও একটা, জুস বানায় খাওয়াইলাম।
ভালো করে
দেখো একটু শক্ত কোনটা,
এটা ফ্রিজে রাখতে হবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ একটু শক্ত চাইলো, ওই যে এইটা লো, ওইটা।
শক্ত তো না এটা?
হ্যাঁ দেখো তো, দেখো আগে হাত দিয়ে দুইটা। নাই অফারে যেটা ওইটা, এটা প্রাইস অনেক। চলো, এই ফলটা খেতে অনেক মজা, কিন্তু এখন এইটা সিজন নাই, তাই এইটা ভালো হবে না, তার জন্য নিয়ে নিই। কিন্তু আমার খুব পছন্দের একটা ফল ইটালিতে এই ফলটা।
বুঝে নিছি। কোনটা বলো, কোনটা নাও নাও না
কোনটা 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 বলো, বলো তুমি বলো।
কোনটা বলো।
ছোটটা ইদানিং অনেক জিদ করে আসলে, মানে ওর সাথে আমি নরম হয়ে এখন কথা বলার চেষ্টা করি, কারণ ও তো জিদ দেখাচ্ছে, ওর সাথে যদি এখন আমিও জিদ দেখাই, দেখা যাবে আরো জিদে জিদে।
সদিক
কি নিয়ে নাও।
না না চলো
ও ওই যে নারকেলের এটা আছে 59 অফার দিতেছে, এটা নিয়ে নাও দুইটা।
খাইতো না তো।
তুমি খাইতেই পারো, ছেলে মেয়ে খায় না কিন্তু, নিয়ে নাও তুমি খাইও।
উনিশে মানে
অফার তো থাকে না আজকে তো অফার।
আবার দেখছে লেগে।
দেখছেন আমাদের দেশের জলপাই অলিভ অয়েল কত বড় বড়, অলিভ খাওয়া খুব ভালো। এখানে মোমোস পাওয়া যায়, কিন্তু দেখেন মোমোস গুলো হলো গিয়া চিকেনও না পড়লো না, আমাদের জন্য না, হালাল না। আর এগুলো সব রেডিমেড পাস্তা।
মাছ আছে তো। আমার এই অক্টোপাসটার দাম তো দেখা যাইতেছে কম। এই যে কাঁকড়া, এই দেশে দেখছেন মুড়ির প্যাকেট, আর এটা খইয়ের প্যাকেট। একটু মুড়ির দাম 108 ইউরো, চিন্তা করেন, 108 পয়সা, 1 টাকা 8 সেন্ট। আরো মাথা নষ্ট হয়ে গেছে, কি কই। এই রোজ ওয়াটারটা আমি ইউজ করি, খুব ভালো স্কিনের জন্য। কই একটা বিচার টিস্যু নিছ?
চলো।
ডিম নাও।
ডিম নিতে খুব বেশি জুস আছে না?
আচ্ছা তো
তো চলো।
একটা সস লাগবে। সস কই? টমেটো কেচাপ নেব। এখানে পাইছি তো, এই যে টমেটো কেচাপই তো দরকার। তো থাক, নিলাম না। আমরা যেমন নিমকি খাই, এটা নিমকির মতো নেই, কিন্তু এটা তো আর চিনি দেওয়া মিষ্টি। আর আমরা ডিম দিয়ে একটা পিঠা বানাই না আমাদের দেশে, নোয়াখালী মানুষরা বেশি খায় যে পিঠাটা। সব চিজ দেখেন কত ধরনের চিজ। কোনটা? কি খাবার?
এই যে একটা নেই, 1 টাকা 10 সেন্ট।
মাম্মা
ও, আমার এইটা দেখে খেতে ইচ্ছা করতেছে, মনে হয় ক্রিম টাইপের কিছু হবে, সফট। সেটা খেতে ইচ্ছা করতেছে।